আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমাদের আজকের ভিডিওতে স্বাগতম। এখন আসছি আমরা বাচ্চাদেরকে নিয়ে একটা Game জোনে। আমি এখনো নাম জানি না কি Game জোন, Antu নিয়ে আসছে, কারণ আমাদের যেহেতু লেবার ডে, মোটামুটি তিন চার দিনের একটা বন্ধ গেছে, বাট কোনো কিছু করা হয়নি। আমরা বড়রা তো দেখা যায় সবার সাথে আড্ডা দেই, গল্প করি, এক জায়গায় বসি, এক একজনের বাসায় যাই, কিন্তু বাচ্চাদের কোনো কিছু করা হয় না। তাই Antu আজকে বাচ্চাদেরকে নিয়ে চলে আসছে Game জোনে, ওদেরকে একটু Play করাবে, তারপর দেখি কি প্ল্যান জানি না। তো এই তো আমাদের কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করবো। I hope আপনাদের সবার ভালো লাগবে। সেটা কি Game? হ্যাঁ আপু, এটা কি Game?
Mario.
Mario game.
You want blue Baba, okay?
দাঁড়া, আমি পা দিয়ে প্রেস করে দিতেছি, বেচারার পা যাইতেছে না, তা আমি পা দিয়ে প্রেস করতেছি। তাহলে ওইটা খেলবে না?
Oh, Arash, good job! Arash, good job! Oh, yes! Arash, I wanna... Oh, thank you.
আরে ফকির নিতুলি রে।
তুই এতগুলো পারিস কেমনে রে? হ্যাঁ মমি, একটাও পারলাম না। ওরে আল্লাহ,
সবচেয়ে বেশি পয়েন্ট কে? সবচেয়ে বেশি পয়েন্ট আমার।
ও হাঁটতে হাঁটতে লড়াই হইতেছে তো বাপ ছেলের মধ্যে।
আরিজা এক একটা গোল দিয়ে ফেলাইছে আমারে।
আরে টু গোল, ড্যাডি কিন্তু দুইটা গোল দিছো।
আরে ভাই, আমার তিনটা গোল দিয়ে দিছো।
Get ready, set.
সোজা সোজা, হ্যাঁ সোজা। ও ও তোমরা কি খেলতেছ? তোমাদের তো ট্রাক অপেক্ষারত আছে, কখন এটা শুরু হবে। ও Arash, ইয়ে Arash.
কি Tuly ভালো লাগতেছে? আরে কি মনোযোগ, এই মনোযোগ দিয়ে যদি বাসার কাজ করতো।
আমি এখানে খেলতেছি, বাসার কাজ করতে আসছি রে। One two three. এই হচ্ছে গিয়ে সাইডার কেট। Arash হ্যাপি হইছে? ফান হইছে? ফান হইছে? Arash ফান হইছে? নো।
Why বাবা?
ওয়াই? হ্যাঁ, আনলিমিটেড খেলার ইয়ে কত টাকা?
Arash, you don't like this place?
অন্তত অন্তত কত?
বারো টাকা করে।
বারো টাকা করে আনলিমিটেড, যে যতক্ষণ পর্যন্ত খেলতে পারে। আমি আর Aariz অনেক ফান করতেছিলাম। আরাশের শুধু I want, I am hungry, I want pizza.
Arash, why you didn't enjoy? Arash,
Arash Arash নাকি এনজয় করে না। Arash কেন এনজয় করে নাই? আরাশের Game ওরকম ছিল না তাই।
আরাশের বাচ্চাদের Game একটুখানি কমে।
হ্যাঁ, এই জন্য। Aariz ফান হয়েছে না? কি বলো? পিৎজা। Arash অনেক হাংরি। এখন আমরা আসছি একটা হালাল পিৎজা রেস্টুরেন্টে, শিকাগো পিৎজা অ্যান্ড গ্রিল। এটা আরাশের পিৎজা? হ্যাঁ, এটা কার? এটা কার?
ওকে, এটা খাও
আগে এটা ফিনিশ করে না, তারপরে বিগ করে দিব না।
দেখি, ওপেন করে it's hot, it's hot,
এটা হট তো আব্বু, ফু দিয়ে খাও।
it's very hot.
ভালো মজা, টেস্টি, মজা।
ড্যাডি ধরি, তুমি কামড় দাও। গুড।
Aariz, পেট ফুল হয়েছে? টু ফুল? দুইজন যে মজা পাইছে পিৎজা খায়া। Aariz এখন একটা ঘুম দিবে। পেট ভরা জুস খাইছে, ড্রিঙ্কস খাইছে ইচ্ছা মতো, পিৎজা পিৎজা মাশাআল্লাহ নিজেরটাও খাইছে, ভাইয়েরটাও টেস্ট করছে। আর আসলে ভম্ব হয়ে রয়েছে, আরাশের কোনো কিছুতে মন ভরে না আজকে। আরাশের জানি কি হয়েছে। Arash কি হয়েছে?
Arash দরকার, Arash Arash ওয়ান পাঁচাই বাড়ি।
এই যে রং ভালোই লাগতেছে দেখতে। শিয়ালের বিয়ে হইতেছে কোন জায়গায় জানি। ও এখানে বেশি সুন্দর করে লাগতেছে কাজটা। এই বৃষ্টির মধ্যে বোঝা যাইতেছে পুরাটা রংধনু উঠছে, কিন্তু একটু ঘোলা ঘোলা লাগতেছে। ও আর জানিস তো ঘুমাই গেছে, নাহলে দেখতে পারতো। ও ওয়াও, মাঝখানে আমরা একটা পেস্ট্রি কেক এরকম শপে থামছি।
এবার ঘুমা।
এটা থেকে আমি একটা কেক পাইছি, এটা নিয়ে নিছি। এখন এটা আমি খায়া দেখবো কেমন, ট্রাই করব। কিউট আছে তো।
দশ ডলার নিচে কিউট এমনি লাগবে।
ও হ্যাঁ, এই ছোট্ট একটা কেকের দাম হচ্ছে গিয়ে টেন ডলার। স্ট্রবেরিটা আরিসকে দিয়ে দেওয়া হচ্ছে।
তবে স্ট্রবেরিটার দাম আছে এক টাকা, খায় ফেলাম।
তো শুধু প্রতি পেনির হিসাব নিতেছে।
একটু একটার দাম নাইন সেভেন্টি ফাইভ, আমি কোনোভাবেই মানতে পারতেছি না।
আর ট্রাই করতো কেমন, প্রত্যেকবারই মুখটা কেমন জানি বানায়।
খুব একটা পছন্দ।
কেমন? আমার তো আসলে মজা। নিচের ওই জিনিসটা আমার পছন্দ না, বাট
ও দশ টাকার জিনিসের আবার অর্ধেকটা তার পছন্দ না। বাহ বাহ। আর উপরে যেটা খাইতেছে এটা তো ওয়ালমার্টই পাওয়া যায়, হুইপ ক্রিম।
এটা ওরা বানাইছে তো ফ্যাক্টরিতে।
হ্যাঁ, মানুষ তো বানায়, ফ্যাক্টরিতে তো বানায়, এটা কোথায় বানায়?
আমি ধরে তুমি হাত দিয়ে খাও।
এই জিনিস নিজে হাতে দুই রকম পরেরটা পরে
আর এখন তো গাড়ি চালাইতেছো,
কি এমন আহামরি জিনিস যে তুমি লাভ দিয়ে উঠছো?
ভালো লাগছে না? আমাদের হেভি ভালো লাগছে। ভালো লাগছে তো জান? বলো ভালো লাগে না, যদি বলো ভালো লাগে না তাহলে একটা কথা ছিল।
দামটা মনে না করলে বা ঠিক আছে।
চার পাঁচটা করলে ঠিক।
ভালো লাগছে আমার। পিঙ্ক কালারের কেক, ক্রিম, হুইপ ক্রিম সবকিছু আছে। আমি দিব না খাই, আমি দিব না, অনেক কেক খাইছি বাট আচ্ছা আমি খাই নাই, সে এখন গাড়ি চালাইতে চালাইতে সে খাইতেছে, মানে গাড়ি চালানো বাদ দিয়া কি বলবো, তার নাকি ভালো লাগে নাই,
দামি জিনিস দেখা খাইতে
দামি জিনিস দেখে খাইতেছে না। Antu তুমি আমাকে, তুমি আমার সব পিঙ্ক খায় ফেলেছো Antu,
আর খাবো না কেন? তুমি তো বলে নিচেরটা বলে লাইক করো নাই।
নিচের একটু লাইক করে নি দেখে সব লাইক করে নাই। যাক আমাদের কাছে ভালো লাগছে, বাট প্রাইসটা একটু বেশি। এটার দাম পাঁচ থেকে ছয় টাকা, ছয় ডলার হলে খুবই ভালো হতো। Ten dollar too much, but yummy অনেক। এখন খাইতে খাইতে তিন্নির বাসায় যাই আমরা। আজকে তিন্নির বাসায় হচ্ছে গিয়ে উদয় খানা পিনার জন্য আমাদেরকে বলছে যাওয়ার জন্য, আড্ডা দিব এই আর কি। তিন্নির হাতের কি এটা, তিনি কি জানি বলছে না, ফালুদা, স্পেশাল ফালুদা এখন রাইট now বানায় বানায় আমাদেরকে খাওয়াইতেছে। আমরা আসছি আজকে হচ্ছে গিয়ে তিন্নির হাতের বানানো খাবার খাইতে। চামচ, এত লম্বা লম্বা চামচ যে সে কোথা থেকে খুঁজে খুঁজে বাইর করে বাইর করে কিনে, তার ধৈর্য আছে না।
Thank you.
আমি বানাই দেইনি। তুমি শুধু আইসক্রিমই খাবা Antu?
কেন নিচে আসলে অনেক কিছু আছে।
তো ফ্রুট আইসক্রিম খাইতেছো তুমি শুধু।
প্যাট করো না তো।
এই হচ্ছে গিয়ে আমার ফালুদা। ওর এটা খুবই মজা হয়, সব সময় বানায়। আগের বার একবার আসছিলাম তখন খাইতে পারে নাই, সেই দুঃখে দুঃখে আজকে আসার সাথে সাথে এটা বানায় এখন দিয়ে দিছে খাওয়ার জন্য নগদে, যেন পরে কিছু খাইতে পারি আর না পারি ফালুদা যেন পেটে থাকে।
নগদ।
পরে যদি আমি কিছু না খাইতে পারি না, পরে কিন্তু আমার দোষ দিবা না, ঠিক আছে?
তখন আমি পোটলা বানবো।
তখন ও পোটলা বানাবে। হ্যাঁ আমি তো আবার খাইও যাই লইয়াও যাই। এটা একটু মিক্স করে খেলে মজা।
তোমার কেমন বাদাম দিছি
হুম, আজকে কি নতুন নতুন কি দিছো তুমি আবার?
কেন কে নতুন নতুন মনে হইতেছে?
একটু কিছু কিছু
খাই ভাইয়া খান।
আমি চিয়া সিডটা মিক্স করতে যাইতেছি
চিয়া সিডটা মিক্স করলে মজা লাগে, Antu ভাইয়া বুঝে না, চিয়াটা দিলেই ভালো লাগে।
মজা লাগে, পরে না খাইতে বলে আবার পেট করবে।
না। ফালুদা খাওয়ার পরে এখন আবার দিছে চটপটি।
কি দেখছি?
তিন্নির মিশন হচ্ছে গিয়ে কোনো কিছু খাওয়া বাদ যাবে না, সব খাইয়ে যেতে হবে।
সব খাইয়া দিতে হবে।
মানে ফালুদা খাই আমরা ঢেকুরও তুলতে পারি না, চটপটির সামনে দিছে, এখন চটপটি খাই শেষ করতে বলতেছে। কারোর জন্য অপেক্ষাও করতে পারবো না, খাইতে থাক।
Antu, তোমার কি অনেক ক্ষুধা লাগছিল? চারটা চুইটা খাইছো।
কোটা শেষ করি আজকে, না ক্ষুদা লাগলো ঠুসতে পারলে মারবো আমরা।
এটা কি রান্না করছো?
এই রাকিব, এটা কাচ্চি, এটা চিকেন টিকা আর বিফ।
না, আমি আগে ফ্রাইডের জন্য বলতেছি, তাহলে ও আমাকে একটু হেল্প করতে পারতো। মানে ফ্রাইডে নাকি কি কিছু আছে?
আর আমাদের পছন্দের সালাদ।
পছন্দের খাবার সে কাচ্চি করছো।
তাই ভালো হয়েছে। এগুলো আমাদের ফরমাইশে ছিল, আমাদের ফরমাইশে ছিল এটা আর এইটা। ও নিজে থেকে এটা বেশি এক্সট্রা
হ্যাঁ, এটা অনেক মজা।
এটা তারি না বউ, এটা Antu ভাইয়ের পছন্দ, এটা
করছে। আর এটা
না, হিউস্টনের
তুলির পছন্দ, এটা তুলি তাই
আমি, হ্যাঁ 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 আমি মনে হয় বলছি।
আচ্ছা আপনি
না, কেউ কিচ্ছু বলে না।
আরে
হিউস্টনেরটা আমাকে যদি আগে বলে দাও,
এটা ইয়ামি লাগতেছে না?
তুমি এত কষ্ট
তিন্নি বুঝছো,
হ্যাঁ ভাইয়া,
করছো তুমি।
আরে না রে তারি না,
রে
কাটা মশলা,
হিউস্টনেরটা যদি আগে বলে দাও তাহলে
কোনটা তারিনাপুর পছন্দ?
এটা কাটা মশলা তাই না
গাড়ি আগে থেকে বুকিং দিয়ে
ও
পছন্দের।
রাখলে সস্তা পাবো।
আপনি কাটা মশলা চাইছেন?
আমি কিছু বলি নাই, বাট
কিচ্ছু চায় না, কেউ কিচ্ছু চায় না।
আমি শুনছি আপনি বলছেন তোমার কাটা মশলাটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ এটা বলছি না, আজকে করো এটা বলি নাই ভাইয়া।
বেশি কথা কই কটা খাই।
অ্যাপাটাইজার কই পাইছো তুমি?
অ্যাপাটাইজার একটা চিকেন, মেইন কোর্স আরেকটা চিকেন।
হিউস্টনেরটা আগে টাইম
ও আচ্ছা,
আগে টাইম আগে বলে
ছড়াও না একটুখানি সালাদ।
আমি নিব তো।
গাড়ি আমি যদি আগে থেকে বুকিং দিই তাহলে ভালো রেট পাবো।
এবার Arash, Arash হারমোনিয়াম বাজাও।
Arash.
Wow Arash, wow, nice হইতেছে।
Your turn.
এটা না, এটা না, মিউজিক দিও না, মিউজিক ছাড়া বাজাও।
Up. Two. Dad.
বাসায় আসতে আসতে রাতের সোয়া তিনটা বেজে গেছে। তো এসেই বাচ্চাদেরকে শোয়াই দিছি, তারপর সাথে সাথে চলে আসছি ওয়াশরুমে ফেস ওয়াশ করার জন্য। সারাদিনে হালকা মেকআপ করা ছিল, তো এখন একে একে সব স্কিন কেয়ার প্রোডাক্ট দিচ্ছি ফেসে। আমি জানি না তিন্নি হচ্ছে গিয়ে পাগল, দুনিয়ার রান্না বান্না করছে, ওইখানে আমরা সবকিছু খেয়ে আসছি, এখন আবার দুনিয়ার খাবার দিয়ে দিছে। এগুলো আমি ফ্রিজে কোথায় রাখবো আল্লাহ জানে। আমার ফ্রিজে এত এত খাবার, আমার নিজে যে রান্না করি সেটাই খায় শেষ করতে পারি না। তো দেখি এগুলো ফ্রিজে কোথায় রাখি, কিভাবে সেট করি, এগুলা সেট করে চলে যাব ঘুমাইতে। তো আজকে এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই।